জয় বিষহরি। শ্রাবণ মাস মানেই পদ্মপুরাণ পড়া বাঙালির কাছে একটা ইমোশন, এবং প্রতি বাঙালি যাদের বাড়িতে পদ্মপুরাণ অবস্থিত তারা প্রতি বছর শ্রাবণ মাসে এই গোটা পদ্মপুরাণকে যে কোনো মতে শেষ করতে হবে পড়ে। আমরা বিশেষভাবে সেই পদ্মপুরাণে দেখতে পাই চাঁদ সদাগর কীভাবে মা দেবী মনসার পূজা অর্চনা করলো এবং তারপর থেকে সমাজে কীভাবে মা মনসার পুজো প্রচলিত হতে লাগলো সেই সম্পর্কে আমরা দেখতে পারি। এবং এই পদ্মপুরাণ সম্পর্কেও জিয়ানোর কিছু রীতি নিয়ম লৌকিক প্রচলিত আছে। যেমন ধরো, যেদিন দংশনের পর জিয়ানো হবে সেদিন একটা ঘটের মধ্যে আম এবং আমের পাতা, তাছাড়া ফুল দিয়ে রাখা হবে এবং দংশনের পর গোটা প্রত্যেক মহিলাকে তাদের চুল ছেড়ে রাখতে হবে, না হলে নাকি বিষ মাথায় উঠে যায়। তারপর জিয়ানোর পর প্রত্যেকের মাথায় সেই জিয়ানোর উলুধ্বনি দিয়ে মাথায় সেই জলটাকে দেওয়া হয় আশীর্বাদ স্বরূপ। এবং বিশ্বাস যে এই চাঁদ সদাগরের পুজোর পর থেকেই নাকি গোটা বাংলায় সেই মনসার পূজা প্রচলিত হয়। আমার তো বিশেষ ভালো লাগে এই শ্রাবণ মাস এই পদ্মপুরাণ পড়ে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
পদ্মাবতী ঠাই হায় রে, পদ্মাবতীর ঠাই, বিষমদন্তের ঘাই দংশিলুল খাই খাই জীবন জঞ্জাল হইল রে।